সামনেই কিন্তু সরস্বতী পুজো, আর বাঙালির সরস্বতী পুজো মানেই কিন্তু খিচুড়ি হোক বা ফ্রাইড রাইস, তার সঙ্গে কিন্তু একটা জম্পেশ নিরামিষ আলুর দম চাই চাই। তাই আজকে শেয়ার করছি একটা দুর্দান্ত স্বাদের আচারি আলুর দমের রেসিপি। তো এর জন্য প্রথমেই বানিয়ে নেব একটা মশলা। আর মশলার জন্য নিয়ে নিচ্ছি এখানে এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি স্টিক আর কিছুটা পরিমাণ মৌরি। দিয়ে সব উপকরণগুলোকে প্রথমে একটা প্যানের মধ্যে ড্রাই রোস্ট করে নেব। যখন মশলার একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করবে, গ্যাসটা অফ করে এটাকে আগে ঠান্ডা করে নিয়ে এর একটা মিহি পাউডার করে নিতে হবে। এটাই কিন্তু আচারি মশলা স্পেশাল যে মশলাটা। এরপরে নিয়ে নিয়েছি এখানে আলু সেদ্ধ। আমি নতুন আলু এখন যেগুলো বাজারে পাওয়া যায় শীতের নতুন আলু, সেগুলোকে একটা জাস্ট সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে খোসাটা ছাড়িয়ে প্রথমে ফোর্কের সাহায্যে এর গায়ে ছোট ছোট একটু ছিদ্র করে নেব, তাহলে মশলাটা আলুর দমের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এরপরে অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ মতো টক দই, আর নিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নেব, আর নেব স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে সামান্য একটু জল দিয়েও একটা পেস্ট করতে পারেন, তবে যেন পেস্টটার মধ্যে কোনো রকম লাম্পস না থাকে এটা দেখতে হবে। একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। তো আমি এটা এখানে তৈরি করে নিচ্ছি। আর এরপরে চলে আসছি মূল পর্বে রান্নার। এর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষে তেল। আর যেহেতু এটা আচারি আলুর দম, আমি বলবো এই রান্নাটা পুরোটাই সর্ষে তেলে করতে, তাহলে কিন্তু এর স্বাদটা দারুণ হয়। আর এর জন্য প্রথমে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন নিয়ে নিলাম। এরপরে সেদ্ধ করে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। এই ফ্রাইটা করার ফলে আলুর গায়ে খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে, আর আলুটা যখন আমরা গ্রেভির মধ্যে দেব তখন কিন্তু একদমই গলে বা ঘেটে যাবে না, খুব সুন্দরভাবে ওপরে একটা ক্রিস্পিনেস থাকবে। আমি কিন্তু ডিপ ফ্রাই করিনি, তবে অনেকেই এটা ডিপ ফ্রাই করে থাকেন। আমার মনে হয় ডিপ ফ্রাইয়ের প্রয়োজন নেই, একটু সময় নিয়ে এইভাবে ভাজলেই কিন্তু ওপরটা বেশ সুন্দর লালচে আর ক্রিস্পি হয়ে যায়। তো তেল থেকে আলুগুলোকে প্রথমে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যেই আমরা দেব ফোড়নটা। তো এখানে এবারে ফোড়ন হিসাবে আমরা দিয়ে দেব গোটা জিরে আর হিং। হিংটা কিন্তু মাস্ট, যেহেতু এটা একদমই নিরামিষ আলুর দম, তো এখানে কোনো রসুন বা পেঁয়াজের ব্যবহারটা হচ্ছে না, তো হিংটা দিলে ভীষণ সুন্দর একটা স্বাদ আসে। আর দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবারে সব মশলাকে সুন্দর করে কষতে থাকবো যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে আসে। তারপরে এর মধ্যে একে একে দিয়ে দেব ওই বানিয়ে রাখা দইয়ের পেস্টটা। আচ্ছা, এখানে একটা কথা বলি, আদা কাঁচা লঙ্কা যে পেস্টটা করবেন সেখানে ঝালটা একটু বেশি দিলেই ভালো, কারণ যেহেতু আমরা দইয়ের পেস্টটা দিচ্ছি তো ঝালটা কিন্তু কমে যাবে।
আর এই দই পেস্টটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে একদম লো করে দেবেন, না হলে কিন্তু এটা একটু ছানা ছানা মতো হয়ে যেতে পারে। দেখুন যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে, আমি বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর কালারের জন্য Kashmiri red chilli powder add করছি, তাহলে কালারটা খুব সুন্দর হয়। এরপরে সম্পূর্ণ প্রসেসটাই এরকম লো টু মিডিয়াম আঁচে রেখে করব। আর এরপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমি কিন্তু কাঁচা মটরশুঁটি ব্যবহার করেছি, আপনারা যদি ফ্রোজেন বা সেদ্ধ মটরশুঁটি দেন তাহলে সেটা আরেকটু পরে অ্যাড করাই ভালো। আমি কাঁচা মটরশুঁটি দিচ্ছি বলে একটু আগে দিলাম, যাতে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় রান্নাটা চলতে চলতে। আর তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। সব কিছুকে একসঙ্গে নিয়ে ভালো করে মশলার সাথে কিছুটা সময় নিয়ে কষতে হবে। কষানোটা হয়ে গেলে একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা যখন খুলব, মশলাটা আলুর মধ্যে কিন্তু বেশ সুন্দরভাবে ঢুকে যাবে। আর তারপরেই দিয়ে দিতে হবে বানিয়ে রাখা স্পেশাল আচারি মশলাটা। এখানে একটা কথা বলি, এই যে স্পেশাল মশলাটা আছে এটা দিয়ে কিন্তু আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা যে আলুদমটা তৈরি করব তো সেটা একটু শুকনো শুকনো অবস্থায় থাকবে। আপনারা চাইলে এই রকমভাবেও কিন্তু সার্ভ করতে পারেন, যেটাকে বলে সুখা আলুর দম, সেটাও কিন্তু অসাধারণ হয় স্বাদটা। আর যদি মনে করেন তাহলে এর মধ্যে সামান্য একটু উষ্ণ গরম জল অ্যাড করতে পারেন। যেমন আমি একটু গ্রেভি গ্রেভি রাখতে চাই, তাই একটু উষ্ণ গরম জল এতে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা গা মাখা মতো থিকনেস আসা অবধি এটাকে কুক করব। অবশ্যই কিন্তু এটা একদমই ট্যালট্যালে হবে না, এটা খেয়াল রাখবেন। এটা কিন্তু একটু গা মাখা মতোই ভালো লাগে খেতে। তো পাঁচ মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখে দিলে সব মশলা যখন আলুর মধ্যে ঢুকে যাবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা দেওয়ার জন্য কিন্তু একটু মিষ্টি হবে না, এটা জাস্ট টক আর ঝালের সঙ্গে একটু ব্যালেন্স করবে স্বাদটাকে। আর দিচ্ছি ঘি, এক চামচ মতো ঘি আমি এখানে অ্যাড করলাম। তো এখন যে সুন্দর গন্ধটা ছাড়ছে সেটা যে একমাত্র সামনে থাকবে সেই বুঝতে পারবে। অসাধারণ একটা অ্যারোমা চারদিকে। ব্যাস, আমাদের মোটামুটি কমপ্লিট। এরপর উপর থেকে ছড়িয়ে দেবো একটু কুচনো ধনে পাতা, যেটা কিনা পুরোপুরি অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তাতেও কিন্তু কোনো হেরফের হয় না স্বাদের। তৈরি হয়ে গেল একদম সম্পূর্ণ নিরামিষ আচারি আলুর দম। রেসিপিটা অবশ্যই ট্রাই করুন এই সরস্বতী পূজায়, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটা বং বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।